দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মহার্ঘ ভাতা সম্পর্কে। মহার্ঘ ভাতা কি এবং কেন দেওয়া হয়, আজকের ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। মহার্ঘ ভাতাকে ইংরেজিতে বলা হয় ডিয়ারনেস অ্যালাওয়েন্স, অর্থাৎ নিয়োগকারী বা মালিক কর্তৃক নিয়োগকৃত কর্মচারীকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বেড়ে যাওয়ার কারণে জীবনযাপনে কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা প্রদান করা হয় তাই মহার্ঘ ভাতা। মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের অতিরিক্ত প্রদান করা হয় এই হিসেবে।
সরকারি কর্মচারীদের গ্রেড অনুযায়ী দুই ভাগে ভাগ করে মহার্ঘ ভাতা দেবে সরকার। সাড়ে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের সর্বনিম্ন দশ শতাংশ থেকে সর্বোচ্চ বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির সদস্য ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্তা ব্যক্তিরা জানিয়েছেন, মহার্ঘ ভাতা দুটি যারা মহার্ঘ ভাতা পাবেন তাদের সাথে ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ হবে। অবশ্যই তিরিশ জুনের মধ্যে মহার্ঘ ভাতা দেওয়া হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী বেসামরিক প্রশাসনের সরকারি চাকরিতে এখন চোদ্দ লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো আঠারো জন কর্মরত। এর মধ্যে প্রথম থেকে দশম গ্রেডে তিন লাখ চল্লিশ হাজার সাতশো চুয়াল্লিশ এবং এগারো থেকে বিশ গ্রেডে এগারো লাখ দুই হাজার সাতশো চুয়াত্তর জন। সরকারি কর্মচারীদের মূল বেতনের ঠিক কত শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে তা এখনও চূড়ান্ত হয়নি। তবে কমিটি সূত্র জানায়, এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। আর প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের দশ বা পনেরো শতাংশ হারে ভাতা দেওয়ার বিষয়ে আলোচনা হচ্ছে। প্রায় চোদ্দ লাখ সরকারি কর্মচারীকে দশ থেকে বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দিতে বছরে বাড়তি প্রায় পাঁচ হাজার কোটি টাকা লাগবে বলে অর্থ বিভাগের এক কর্মকর্তা জানিয়েছেন। এদিকে প্রথম থেকে দশম গ্রেডের কর্মকর্তারা বিশ শতাংশ এবং এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা তিরিশ শতাংশ হারে মহার্ঘ ভাতার দাবি জানিয়েছেন। তবে অর্থ বিভাগের এক কর্মকর্তা বলেন, মহার্ঘ ভাতা সর্বোচ্চ বিশ শতাংশের বেশি দেওয়ার কোনো পরিকল্পনা নেই। এবারের মহার্ঘ ভাতার মূল আকর্ষণ হচ্ছে সেটি মূল বেতনের সঙ্গে যোগ হওয়ায় আনুপাতিক হারে বাড়ি ভাড়ার অর্থ বেড়ে যাবে। ফলে মহার্ঘ ভাতার বাইরেও সরকারের খরচ বাড়বে। এর আগে কখনোই মহার্ঘ ভাতা মূল বেতনের সঙ্গে যুক্ত করা হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নির্দিষ্ট না থাকায় তারা কে পে কমিশনের দিকে না গিয়ে মূল বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত করছে বলে মনে করছেন জনপ্রশাসন বিশেষজ্ঞ। সরকারি কর্মচারীরা এখন অষ্টম বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন। দু হাজার পনেরো খ্রিস্টাব্দের এক জুলাই এই বেতন কাঠামো কার্যকর হয়। তার আগে দু হাজার নয় খ্রিস্টাব্দের এক জুলাই সপ্তম বেতন কাঠামো ঘোষণা করা হয়েছিল। অষ্টম বেতন কাঠামো নিয়ে সুপারিশ দিতে দুই হাজার তেরো খ্রিস্টাব্দে পে অ্যান্ড সার্ভিসেস কমিশন গঠনের আগে সরকারি কর্মচারীদের বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা ঘোষণা করেছিল সরকার। ওই হারে মাসে সর্বনিম্ন দেড় হাজার থেকে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত।
ওই হারে মাসে সর্বনিম্ন দেড় হাজার থেকে ছয় সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়া হয়। সরকার সাধারণত পাঁচ বছর পর পর নতুন বেতন কাঠামো ঘোষণা করে, কিন্তু অষ্টম বেতন কাঠামো ঘোষণার নয় বছরের বেশি সময় পরেও নতুন বেতন কাঠামো না দেওয়ায় অনেকের বেতন গ্রেডের শেষ ধাপে ঠেকেছে। বিষয়টির পাশাপাশি মূল্যস্ফীতিকে আমলে নিয়ে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের পয়লা জুলাই থেকে সরকারি কর্মচারীদের পাঁচ শতাংশ হারে প্রণোদনা দেওয়া হচ্ছে। মহার্ঘ ভাতা ঘোষণার পরে প্রণোদনা অব্যাহত থাকবে কিনা সে বিষয়ে এখন এখনও সিদ্ধান্ত হয়। তবে সরকারি কর্মচারী কর্মকর্তা কর্মচারীদের আর্থসামাজিক দিক বিবেচনায় পে স্কেল গঠনের সুপারিশ করা হচ্ছে অনেক মহল থেকে। কিন্তু বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন সরকার, তাই তারা পে স্কেলের দিকে না গিয়ে মহার্ঘ ভাতা প্রদান করতে চাচ্ছে। পরবর্তীতে যখন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে তখন সরকার সিদ্ধান্ত নিবে এবং পে স্কেল গঠন করবে বলে আশাবাদ ব্যক্ত করা হচ্ছে।